এবার কিন্তু সপ্তাহের শুরুতে কিন্তু আলুর দাম বাড়তে পারে, কারণ কিন্তু আপনারা প্রত্যেকে জানেন যে সমস্ত আলু ব্যবসায়ী কিন্তু একটি অনির্দিষ্টকালের জন্য কিন্তু একটি ধর্মঘট ডেকেছে, যেটা কিন্তু রবিবার থেকে শুরু হয়েছে। তো এর আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে বর্তমানে কিন্তু গোটা রাজ্য জুড়ে সমস্ত আলু ব্যবসায়ী কিন্তু সমস্ত বিষয়ে কিন্তু আমাদের কর্মবিরতি একটি ডাকা হয়েছে, অর্থাৎ ধর্মঘট ডেকেছে, যেটা কিন্তু রবিবার থেকে শুরু হয়েছে। তো এবারে কোন কোন কারণের জন্য এই আলু ব্যবসায়ীরা একটি ধর্মঘট ডেকেছে এবং কী কারণ ছিল এবং কি বলা হয়েছে, সমস্ত আপডেট কিন্তু আপনাদের এই ভিডিওতে জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে বলা হয়েছে যে আলু ব্যবসায়ী ধর্মঘট ডেকেছেন, এবার দাম বাড়তে শুরু করবে আলুর, এখন তাও নাগালে আছে, তবে নতুন সপ্তাহে আলুর দাম অনেকটাই বাড়বে বলে আগাম শুনিয়ে দিয়েছেন আলু ব্যবসায়ীরা। অর্থাৎ রবিবার আলু কিনতে গেলে কোনো প্রকারের দরাদরি চলবে না জানিয়ে দেন দোকানিরা। সাফ বলেছেন আলু ব্যবসায়ীরা ধর্মঘট ডেকেছেন। এখানে কিন্তু বলা হয়েছে যে রবিবার থেকে আপনারা যখনই আলু কিনতে যাবেন বাজারে কোনো প্রকারের দরাদরি চলবে না, কারণ আলু ব্যবসায়ীরা কিন্তু একটি ধর্মঘট ডেকেছেন। এছাড়াও পাশাপাশি কিন্তু বলা হয়েছে যে দাম তো বাড়বেই, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এই ধর্মঘটে ডাক দিয়েছেন। সমিতির তরফে পূর্ব বর্ধমানের জেলা সভাপতি উত্তম পাল এদিন বলেন, বেআইনিভাবে আলুর গাড়ি আটকানো হচ্ছে, তাই ধর্মঘটের পথে হাঁটতে হচ্ছে। তিনি জানান, হিমঘর থেকে 100 বস্তা আলু বের করার পর বাছাই করে 40 বস্তার মতো আলু বের হয় মোট, বাকিটা ছোট কিংবা মাঝারি আলু, বড় আলু এই রাজ্যেই বিক্রি হয়। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে হিমঘর থেকে 100 বস্তা আলু বের হলে সেটা কিন্তু বাছাই করার পর 40 বস্তা কিন্তু মোট হয় আলু এবং বাকিটা কিন্তু ছোট কিংবা মাঝারি এবং বড় আলু কিন্তু আমাদের এই রাজ্যে কিন্তু বিক্রি হয়। এছাড়া দেখুন আরও পাশাপাশি বলা হয়েছে যে ছোট বা মাঝারি আলু বিক্রি করার ক্ষেত্রে ভরসা কিন্তু ভিন রাজ্য, মূলত বিহার, ঝাড়খণ্ডে বিক্রি হয় এই আলু, অর্থাৎ এই যে মাঝারি বা ছোট আলু, কিন্তু সেই আলু যেতেই পারছে না, কারণ সীমানায় আটকে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বারবার প্রশাসনের কাছে গেলেও কাজ হচ্ছে না বলে দাবি প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির জেলা সভাপতি উত্তম পালের। অর্থাৎ এখানে কিন্তু সমস্ত বিষয় যে ছোটো বা মাঝারি আলু কিন্তু সীমানায় আটকে দেওয়া হচ্ছে গাড়ি, এবং এটাই এই কারণে কিন্তু সমস্ত বিষয় কিন্তু উত্তম পাল উনি বলেছেন, সমস্ত বিষয় কিন্তু এখানে ধর্মঘট ডাকা হয়েছে এই কারণের জন্য। এছাড়াও আরও কারণ এখানে কিন্তু বলা হয়েছে। দেখুন, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির জেলা সভাপতি উত্তম পাল বলেন, এবার যোগান কমবে, কিছু করার নেই, দামও কিন্তু অবশ্যই বাড়বে। গোটা রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ডেকেছি, সুষ্ঠু আলোচনা মর্মত হলে আমরা কর্মবিরতি তুলে নেব। লিখিতভাবে যদি প্রশাসন জানায় বর্ডারে আটকাবে না, তাহলে একমাত্র কর্মবিরতি উঠবে। উড়িষ্যা, অসম, বিহার সব বর্ডারে গাড়ি গেলে ঘুরিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে বর্ডারে যে গাড়িগুলো আটকানো হচ্ছে যেটি তুলে নেওয়া হয়, এবং এখানে যে সমস্ত বলা হয় যদি তুলে নেয় সমস্ত বিষয় কিন্তু যে অনির্দিষ্টকালের জন্য যে ধর্মঘট সেটা কিন্তু এখানে তুলে নেওয়া হবে, এখানে কিন্তু সাফ বলা হয়েছে। এছাড়া দেখুন পাশাপাশি বলা হয়েছে যে অর্থাৎ এবার যে আলু মহার্ঘ হবে সেই আশঙ্কাই থাকছে। অর্থাৎ জেলার হিমঘরগুলিতে এখনও তালা ঝুলছে, হিমঘর থেকে আলু বের হচ্ছে না, ফলে বাজারে আলু যোগান কমবে আর সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। এ বিষয়ে অতিরিক্ত জেলাশাসক অমিয় কুমার দাস জানান, তিনি বাইরে আছেন, সোমবারে এই নিয়ে আলোচনা হবে। তবে সমিতির কোষাধ্যক্ষ বিষ্ণু দত্তের কথায় সমঝোতার জন্যই সবসময় আমরা প্রস্তুত। 20 তারিখ জেলাশাসক ডেকেছিলেন, 3 টাকা দাম কমাতেও বলেন, কিন্তু আমরা কিভাবে কমাবো? এক বস্তা আলু যখন আসে 50 কেজি ওজন হয় বস্তার, বেরোনোর পর দেখুন আরও বলা হয়েছে, দেখুন বেরোনোর সময় 45 থেকে 47 কেজি হয়ে যায়, সবটা তো বুঝতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সমিতি থেকে, আলু ব্যবসায়ী সমিতি থেকে বলা হয়েছে যদি আপনাদের 3 টাকা কমানো যায়, জেলা শাসক থেকে বলানো হয়েছে যে 3 টাকা কমানোর জন্য, সেখানে কিন্তু আলু ব্যবসায়ী কী বলছে যে সম্পূর্ণভাবে 50 কেজি ওজন আলু যদি বস্তা বের হয় সেক্ষেত্রে বেরোনোর পর সেটা কিন্তু সম্পূর্ণভাবে 45 থেকে 47 কেজি হয়ে যায়, তাহলে কীভাবে দামটা কমাবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। কিন্তু আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন যে কোন কোন কারণের জন্য আলু ব্যবসায়ীরা ধর্মঘট ডেকেছে এবং কী কারণের জন্য এখানে কিন্তু সমস্ত বিষয়ে কর্মীতে ডেকেছে। তো আশা করি আমাদের সমস্যাটাই বলতে পারলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটাই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।